সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সকালের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। বাজেটে নতুন করে লুট করার পরিকল্পনা করা হয়েছে বলে অভিযোগ করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এবারে জানাবো ধনিক শ্রেণীর দুর্নীতি ও লুটপাটের দায় মেহনতি ও নিম্ন আয়ের মানুষের উপর চাপবে বলে প্রস্তাবিত বাজেট বিষয়ে প্রাথমিক প্রতিক্রিয়ায় এসব জানিয়েছেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি। জানাবো মাদারীপুরের ডাসারে মাসুম বিল্লাহ নামের এক ব্যবসায়ীকে ডেকে নিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। জানিয়ে দেব বাজেট নিয়ে যে আক্ষেপ জানালেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী। সরকারের পক্ষ থেকে আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেটকে বাস্তবসম্মত গণমুখী বললেও সাবেক পররাষ্ট্রমন্ত্রী সিলেট এক আসনের সংসদ সদস্য ডক্টর এ কে আব্দুল মোমেন না পাওয়ার আক্ষেপ জানিয়েছেন। মোমেন বলেছেন, সাধারণ মানুষ হিসেবে বাজেটে যা দেখতে চেয়েছি তা এখানে পাইনি। এদিকে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকুরিতে ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা সহ সব কোটা পুনর্বহালের প্রতিবাদে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। এদিন দুদফায় বিক্ষোভ ও মানববন্ধন করেন তারা। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভারতে নবনির্বাচিত লোকসভার সদস্যকে পুলিশের থাপ্পড়। ভারতের লোকসভা নবনির্বাচিত এক সংসদ সদস্যকে থাপ্পড় মেরেছেন এক পুলিশ কনস্টেবল। সম্প্রতি পাঞ্জাবের চণ্ডীগড় বিমানবন্দরে ঘটেছে ঘটনা। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, পুলিশের হেনস্থার শিকার লোকসভার ওই সদস্যের নাম কঙ্গনা রানাওয়াত। চণ্ডীগড় বিমানবন্দর থেকে ও সময় তিনি দিল্লির উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বাজেটে নতুন করে লুট করার পরিকল্পনা করা হয়েছে মান্না। বাজেটে জনগণকে নতুন করে লুট করার পরিকল্পনা করা হয়েছে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে বেনজির, আজিজ, এস আলমদের মতো সরকারের অলিগার্কদের লুটপাট, দুর্নীতির সুযোগ তৈরি করে দেওয়া হয়েছে। এ বাজেট দেশের অর্থনীতিকে আরও গভীর অন্ধকারে নিমজ্জিত করবে। বৃহস্পতিবার বাজেট ঘোষণা তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি এমন অভিযোগ করেন। মান্না বলেন, নিয়মিত করদাতাদের যেখানে ত্রিশ শতাংশ পর্যন্ত কর দিতে হবে, সেখানে মাত্র পনেরো শতাংশ কর পরিশোধ করে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। সামান্য কর পরিশোধের বিনিময়ে অবৈধ সম্পদ, বাড়ি, ফ্ল্যাট বৈধ করার সুযোগ দেওয়া হয়েছে। অর্থনৈতিক বিপর্যয়ের মধ্যে যেখানে সংকোচন নীতি গ্রহণ করার কথা, সেখানে মেগা প্রকল্পের বড় অঙ্ক খরচের পরিকল্পনা করা হয়েছে, যার বড় অংশই চলে যাবে সরকারের মদতপুষ্ট লুটেরাদের পকেটে, আর বোঝা বাড়বে জনগণের ঘাড়ে। তিনি আরও বলেন, যেখানে দেশের ব্যাংকগুলো ভয়াবহ তারল্য সংকটে ভুগছে, সেখানে সরকার এই ব্যাংকগুলো থেকে নতুন করে বিপুল পরিমাণ ঋণ নেওয়ার কথা ভাবছে। দেশীয় ঋণের পাশাপাশি বৈদেশিক ঋণের বোঝা আরও বাড়ানো হবে, যার নিচে পিষ্ট হবে সাধারণ মানুষ। বাজেটে এক লক্ষ আঠাশ হাজার কোটি টাকা রাখা হয়েছে ঋণের সুদ পরিশোধের জন্য। মূল্যস্ফীতি কমানোর কোনো পরিকল্পনা নেই, বরং এ বাজেট বাস্তবায়ন হলে দ্রব্যমূল্য কয়েকগুণ বৃদ্ধি পাবে। নাগরিক ঐক্যের সভাপতি বলেন, জনগণের উপর কর শুল্কের বিশাল বোঝা চাপিয়ে অবাস্তব বাজেট ঘোষণা করে সরকার দেশের অর্থনৈতিক সংকট আড়াল করার চেষ্টা করছে। সামাজিক নিরাপত্তা, শিক্ষা, স্বাস্থ্যের অপ্রতুল্য বরাদ্দ দেশের প্রান্তিক জনগোষ্ঠীর জন্য কোনো কল্যাণ বয়ে আনতে পারে না। এ বাজেটে অবৈধ লুটেরা সরকারের লুটপাট তন্ত্রেরই আরেকবার স্বীকৃতি পেয়েছে। দুর্নীতি লুটপাটের দায় নিম্ন আয়ের মানুষের উপর চাপবে সিপিবি। ধনিক শ্রেণীর দুর্নীতি এবং লুটপাটের দায় মেহনতি ও নিম্ন আয়ের মানুষের উপর চাপবে বলে প্রস্তাবিত বাজেট বিষয়ে প্রাথমিক প্রতিক্রিয়ায় এসব কথা জানিয়েছেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টি। বৃহস্পতিবার জাতীয় সংসদে জাতীয় বাজেট দু হাজার চব্বিশ পঁচিশ পেশ করার পর সিপিবির সভাপতি কমরেড মোহাম্মদ শাহ আলম এবং সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স এক বিবৃতিতে এসব কথা বলেন। সিপিবির নেতারা বলেছেন, সাধারণ মানুষের জন্য এখন সময়টা ভালো নয়। অধিকাংশ মানুষের প্রকৃত আয় কমে গেছে, কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সহ চিকিৎসা ও শিক্ষার ব্যয় বেড়েই চলেছে। সবার কাজের নিশ্চয়তা নেই। এ অবস্থায় প্রস্তাবিত বাজেট সাধারণ জনগণকে স্বস্তি দেবে না। বাজেট বক্তৃতায় মিষ্টি কথার ফুলঝুরি ছড়িয়ে নানাভাবে কর ও মূল্যবৃদ্ধির মাধ্যমে জনগণের পকেট কাটার পথ আরও প্রশস্ত করা হয়েছে। বাজেট প্রসঙ্গে বিবৃতিতে সিপিবির নেতারা বলেন, এবারের ঘোষিত বাজেটে ধনিক শ্রেণীর দুর্নীতি এবং লুটপাটের দায় মেহনতি ও নিম্ন আয়ের মানুষের উপর চাপাবে। ফলে গরিব মেরে ধনী পোষার অতীতের ধারা এবারের বাজেটেও অব্যাহত থাকবে। সেই সঙ্গে সংকোচনমূলক বাজেট প্রবৃদ্ধি কমাবে, কিন্তু বেকারত্ব বাড়াবে। বিবৃতিতে নেতারা আরও বলেন, ডলারের বিনিময় হার হঠাৎ বিদ্যুৎ গতিতে বৃদ্ধি করার কারণে সব আমদানি দ্রব্যের দাম বিদ্যুতের বেগে বৃদ্ধি পাবে। সরকার একদিকে মুদ্রাস্ফীতিকে এ বাজেটে প্রধান চ্যালেঞ্জ হিসেবে ঘোষণা করেছে, অন্যদিকে আইএমএফ এর নির্দেশ পালন করে জ্বালানি ও বিদ্যুতের দাম বাড়িয়ে তার দায় গ্রাহকের উপর চাপিয়েছে। মূল্যস্ফীতির ফলে নিম্নবিত্ত ও মধ্যবিত্তরা দারিদ্র্যের দিকে ঝুঁকে পড়ছে এবং দরিদ্ররা চরম দরিদ্র হয়ে পড়ার আশঙ্কা বাড়ছে। সেই সঙ্গে উৎপাদনশীল খাতে সাধারণ শ্রমিকদের প্রকৃত মজুরি কমেছে। নেতারা ক্ষোভ প্রকাশ করে বলেন, শ্রমিকরা দাবি করেছিল চাল, ডাল, তেল এবং শিশু খাদ্যের রেশনিং ব্যবস্থা করা, কিন্তু বাজেটে তা করা হয়নি। যারা ঋণখেলাপি টাকা পাচারকারী তাদের কাছ থেকে সরকার তা আদায় না করে ব্যাংকের সুদের হার বিপুল পরিমাণে বৃদ্ধি করেছে। ফলে যে সমস্ত ব্যাংক ঋণগ্রহীতারা ব্যাংক থেকে ঋণে উৎপাদনশীল ব্যবহার করে ঋণ নিয়মিত পরিশোধ করছে, তাদের এখন বর্ধিত সুদের বোঝা বইতে বাধ্য করা হচ্ছে। নেতারা মন্তব্য করেন, অর্থনৈতিক সংকটের মুখে প্রণীত বাজেটের আয়ের বোঝা চাপিয়ে দিয়েছে সাধারণ জনগণের উপর, কিন্তু জনগণের জন্য বাজেটে কল্যাণমূলক ব্যয় আরও হ্রাস করা হয়েছে।
ব্যবসায়ীকে ডেকে নিয়ে বেধড়ক পেটালেন আওয়ামী লীগ নেতা। মাদারীপুরের ডাসারে মাসুম বিল্লাহ বিয়াল্লিশ নামের এক ব্যবসায়ীকে ডেকে নিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। তিনি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান মীর গোলাম ফারুক। বৃহস্পতিবার সকালে উপজেলার গোপালপুর ইউনিয়নের ধজ্জি এলাকায় ঘটনা ঘটে। এতে গুরুতর আহত মাসুম বিল্লাহকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকা মেডিকেল কলেজে রেফার করা হয়। ভুক্তভোগী ও পুলিশ সূত্রে জানা গেছে, সকালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের চেয়ারম্যান মীর গোলাম ফারুক তার বাড়ির সামনে ডেকে নিয়ে প্রথমে চড়থাপ্পড় দেয় মাসুম বিল্লাহকে। পরে তার লোকজন অতর্কিত হামলা চালিয়ে বেধড়ক পিটিয়ে এবং কুপিয়ে গুরুতর জখম করে। এ সময় তার নেতৃত্বে ওই এলাকার মৃত কালা মাতুব্বরের ছেলে মোজাম্মেল মাতুব্বর, মোজাম্মেল মাতুব্বরের ছেলে সাকিব মাতুব্বর ও শাহ আলম মাতুব্বর সহ আরও কয়েকজন মাসুম বিল্লাহ এবং তার বাবাকে কুপিয়ে মারাত্মক জখম করে। পরে তাদের স্থানীয়রা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। মাসুম বিল্লাহর অভিযোগ মাসুম বিল্লাহ অভিযোগ করে বলেন, আমার চাচা শাহ আলম মাতুব্বরের সঙ্গে বাড়ির জায়গা জমি নিয়ে বিরোধ চলছিল। এর এক বছর আগে সালিশ মীমাংসা করে দিয়েছিল মীর ফারুক। বাজেট নিয়ে যে আক্ষেপ জানালেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোমেন। সরকারের পক্ষ থেকে আগামী চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেটকে বাস্তবসম্মত গণমুখী বললেও সাবেক পররাষ্ট্রমন্ত্রী সিলেট এক আসনের সংসদ সদস্য এ কে আব্দুল মোমেন না পাওয়ার আক্ষেপ জানিয়েছেন। মোমেন বলেছেন, সাধারণ মানুষ হিসেবে বাজেটে যা দেখতে চাই তা এখনও পাইনি। তবে সংকটের এ সময় গণমুখী বাজেট হয়েছে। ডলার সংকট, মুদ্রাস্ফীতি নিয়ে আরও সুনির্দিষ্ট পরিকল্পনা থাকা উচিত ছিল। বৃহস্পতিবার জাতীয় সংসদের চব্বিশ পঁচিশ অর্থবছরের জন্য অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর পেশ করা বাজেটের প্রতিক্রিয়ায় মোমেন এসব কথা বলেন। এদিন বিকেল তিনটায় বাজেট পেশ করা শুরু করেন অর্থমন্ত্রী। এর আগে দুপুরে মন্ত্রিসভার বৈঠকে প্রস্তাবিত বাজেট অনুমোদন দেওয়া হয়। নানা সংকটের মধ্যেও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছেন নতুন অর্থমন্ত্রী। এজন্য তার বাজেটের প্রতিপাদ্য সুখী, সমৃদ্ধ, উন্নত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার। নতুন অর্থমন্ত্রী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জন্য সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট পেশ করেছেন। এ বাজেটে রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা থাকছে পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকা। বাকি দু লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকার বার্ষিক উন্নয়ন কর্মসূচি ইতিমধ্যেই অনুমোদন দেওয়া হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রস্তাবিত এই বাজেটকে বাস্তবসম্মত গণমুখী বলে উল্লেখ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ভারতে নবনির্বাচিত লোকসভার সদস্যকে পুলিশের থাপ্পড়। ভারতের লোকসভার নবনির্বাচিত এক সংসদ সদস্যকে থাপ্পড় মেরেছেন এক পুলিশ কনস্টেবল। বৃহস্পতিবার পাঞ্জাবের চণ্ডীগড় বিমানবন্দরে ঘটেছে ঘটনা। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পুলিশের হেনস্থার শিকার লোকসভার ওই সদস্যের নাম কঙ্গনা রানাওয়াত। চণ্ডীগড় বিমানবন্দর থেকে ও সময় তিনি দিল্লি যাত্রা করছিলেন। এ ঘটনায় অভিযুক্ত নারী কনস্টেবলের নাম কুলিন্দার কৌর। তিনি সেন্ট্রাল ইনস্টিটিউশনাল সিকিউরিটি ফোর্সের কর্মরত রয়েছেন। কনস্টেবলের দাবি, কৃষকদের অসম্মানের অভিযোগে তিনি ওই লোকসভার সদস্যকে থাপ্পড় মেরেছেন। এ ঘটনায় তাকে তাৎক্ষণিক বহিষ্কার করা হয়েছে। এছাড়াও তার বিরুদ্ধে একটি এফআইআর করা হয়েছে। কঙ্গনা রানাওয়াত নামের ওই নারী হিমাচল প্রদেশের মান্ডি এলাকা থেকে নির্বাচন করেছেন। তিনি ওই এলাকার লোকসভা নির্বাচিত সদস্য। কনস্টেবল জানান, বর্তমানে বাতিল হওয়া খামার আইন ও অন্যান্য ইস্যু নিয়ে দু হাজার একুশ সালে পাঞ্জাবের কৃষকরা পনেরো মাস ধরে আন্দোলন করেন। ওই আন্দোলন নিয়ে বাজে কথা বলায় তিনি থাপ্পড় মেরেছেন। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। এতে দেখা গেছে, নিরাপত্তা বাহিনীর সদস্যরা তাকে দ্রুত সরিয়ে নিচ্ছেন। এ সময় সিআইএস এর অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে তাকে কথা বলতে দেখা যায়। প্রতিবেদনে বলা হয়েছে, এ ঘটনা তদন্ত করার আশ্বাস দিয়েছে সিআইএসএফ এর কর্মকর্তারা। এছাড়া বিষয়টির সঙ্গে সঙ্গে স্থানীয় পুলিশকে অবহিত করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। বিমানবন্দরে এ ঘটনার বিষয়ে বিস্তারিত জানিয়েছেন কঙ্গনা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে তিনি বলেন, আমি নিরাপদ আছি, ভালো আছি। চেক ইনের সময় ঘটনা ঘটেছে। ওই সময় নারী নিরাপত্তা কর্মী আমার জন্য অপেক্ষা করছিলেন। তিনি পাশ থেকে এসে আমাকে আঘাত করেন এবং অশ্রাব্য ভাষায় গালাগাল করতে থাকেন। আমি তাকে আঘাত করার কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন, আমি কৃষকদের সমর্থন করি। এনডিটিভি জানিয়েছে, দু হাজার বিশ একুশ সালে কৃষকদের আন্দোলনে বাজে মন্তব্য করেন কঙ্গনা। এ কারণে কৃষকরা তার উপর ক্ষুব্ধ ছিল। সম্প্রতি লোকসভা নির্বাচনের আগে তার গাড়িবহরও আটকে দিয়েছিলেন কৃষকরা।